রেকর্ড ভাঙার পর হঠাৎ ধস, বিশ্ববাজারে সোনার দামে বড় পতন, ট্রাম্পের মন্তব্যে কাঁপল বাজার। রেকর্ড উচ্চতায় পৌঁছানোর পর শুক্রবার বিশ্ববাজারে হঠাৎ বড় ধস নেমেছে সোনার দামে। মাত্র কয়েক ঘণ্টার ব্যবধানে কমে গেছে দুই দশমিক শূন্য শতাংশেরও বেশি। বিশ্লেষকদের মতে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চীনকে ঘিরে নতুন মন্তব্য এবং ডলারের শক্তিশালী অবস্থানই এই পতনের মূল কারণ। শুক্রবার দুপুরে স্পট গোল্ডের দাম প্রতি আউন্সে নেমে আসে চার হাজার দুইশো এগারো দশমিক চার আট ডলারে, যা আগের সর্বোচ্চ চার হাজার তিনশো আটাত্তর ডলারের চেয়ে প্রায় দুই দশমিক ছয় শতাংশ কম। বৃহস্পতিবারই প্রথমবারের মতো স্বর্ণ চার হাজার তিনশো ডলার সীমা অতিক্রম করেছিল। বাজারে উত্তেজনা তৈরি হলেও ট্রাম্পের সাম্প্রতিক ঘোষণায় বিনিয়োগকারীদের কিছুটা স্বস্তি ফিরে এসেছে। তিনি জানিয়েছেন, খুব শীঘ্রই চীনের প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করবেন, যা মার্কিন চীন বাণিজ্য সংঘাত ঘিরে আশঙ্কা কিছুটা কমিয়েছে। ট্রাম্পের নরম সুর বাজারে অস্থিরতা সাময়িকভাবে প্রশমিত করেছে, তবে ডলারের সূচক বেড়ে যাওয়ায় বিদেশি ক্রেতাদের জন্য স্বর্ণ আরও ব্যয়বহুল হয়ে উঠেছে। এদিন মার্কিন স্বর্ণের ফিউচারও দুই দশমিক এক শতাংশ কমে বন্ধ হয় চার হাজার দুইশো তেরো ডলারে। রূপা, প্ল্যাটিনাম ও প্যালাডিয়ামের দামেও বড় পতন দেখা গেছে। রূপা কমেছে পাঁচ দশমিক ছয় শতাংশে, প্ল্যাটিনাম ছয় দশমিক এক শতাংশে আর প্যালাডিয়াম প্রায় আট শতাংশ পুড়ে গেছে। ট্রাম্পের অসম্ভব শুল্কনীতি ও ডলারের উত্থান স্বল্পমেয়াদে স্বর্ণের উপর চাপ তৈরি করেছে, তবে দীর্ঘমেয়াদে নিরাপদ বিনিয়োগ হিসাবে স্বর্ণের আকর্ষণ অটুটই থাকবে।